আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ৩ দিনের রাষ্ট্রীয় শোক পালনের দ্বিতীয় দিন আজ। এ উপলক্ষে দেশের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এর আগে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হয়েছে। গতকাল বিকেলে বেগম খালেদা জিয়াকে জাতীয় সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে তাঁর স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। দাফনের পর সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে গার্ড অব অনার প্রদান করা হয়। এর আগে বেলা ৩টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও এর সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউ সহ বিস্তৃত এলাকায় তাঁর জানাজা অনুষ্ঠিত হয়। এদিকে রাষ্ট্রীয় শোক পালনের দ্বিতীয় দিনে নাটোরের সকল সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল সরকারি ও বেসরকারি ভবনে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মাগফিরাতের জন্য আগামীকাল সকল মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হবে। অন্যান্য ধর্মীয় প্রতিষ্ঠানেও তাঁর আত্মার শান্তির জন্য বিশেষ প্রার্থনার আয়োজন করা হবে। কালের গর্ভে হারিয়ে গেল ঘটনাবহুল একটি বছর ২০২৫। পাশাপাশি নতুন আশা আকাঙ্ক্ষা নিয়ে শুরু হল নতুন বছর ২০২৬। পুরনো বছরকে পাশ কাটিয়ে সমস্ত দুঃখ দুর্দশা ভুলে নতুন উদ্যমে, নতুন প্রত্যাশায় নতুন বছরকে স্বাগত জানিয়েছেন দেশবাসী। ইংরেজি নববর্ষ ২০২৬ উপলক্ষে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস দেশে ও বিদেশে অবস্থানরত সকল বাংলাদেশি সহ সমগ্র বিশ্ববাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। গতকাল ইংরেজি নববর্ষ উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি এই শুভেচ্ছা জানান। প্রধান উপদেষ্টা বলেন, নতুন বছরে আরও জোরদার হোক সম্প্রীতি, সৌহার্দ্য ও ভ্রাতৃত্বের বন্ধন। নতুন বছর সকলের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। নওগাঁয় বছরের প্রথম দিনেই বই বিতরণ শুরু হয়েছে। আজ সকাল থেকেই বিভিন্ন সরকারি ও বেসরকারি বিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেন। বছরের প্রথম দিনে নতুন বই পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। বিতরণকৃত বইয়ের কাগজ ছাপা, রং ও নকশার প্রশংসা করেছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সবাই। চলতি বছর নওগাঁ জেলায় প্রাথমিকে ১০,৩৬,০০০ এবং মাধ্যমিক, কারিগরি ও মাদ্রাসায় ২৮,৪৯,০০০ বই বিতরণ করা হবে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, প্রাথমিকে শতভাগ বই সরবরাহ করা হয়েছে। কারিগরি, মাধ্যমিক ও মাদ্রাসা পর্যায়ের ৮০% বই সরবরাহ হয়েছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন সভাপতি মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, ন্যায় ও ইনসাফ ভিত্তিক জাতি গঠনে সবাইকে পরস্পরের পরিপূরক শক্তি হিসেবে কাজ করতে হবে। ঐক্যবদ্ধভাবে জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচনী অগ্রণী ভূমিকা পালন করতে হবে। মনে রাখতে হবে, আগামী নির্বাচন হবে জাতি গঠনের নির্বাচন। গতকাল সিরাজগঞ্জের উল্লাপাড়ায় জামায়াত নেতৃত্বাধীন ১০ দলীয় জোটের উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রাজশাহীর পুঠিয়ায় বালু বোঝাই একটি ট্রাক অপর একটি ট্রাকের সাথে সংঘর্ষের পর কলারহাটে ঢুকে পড়লে ট্রাক চাপায় ৪ জন নিহত হয়েছেন। গুরুতর আহত হয়েছেন আরও অন্তত ২০ জন। এদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আজ সকালে পুঠিয়া উপজেলার রাজশাহী ঢাকা সংলগ্ন ঝলমলিয়া কলাহাটে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন চারঘাট উপজেলার ইসলাম উদ্দিন, নাটোর জেলার মনক প্রামাণিক, সিয়াম ও সেন্টু। এদিকে গুরুতর আহত ব্যক্তি পুঠিয়া উপজেলার রায়হানুল ইসলাম। বগুড়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির রাজনৈতিক সমন্বয় সভা চলাকালে হামলা, মারপিট ও ককটেল বিস্ফোরণের অভিযোগে মামলা করা হয়েছে। গত ২৮ ডিসেম্বর বগুড়া সদর থানায় করা মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের বগুড়া জেলা কমিটির সভাপতি পলাতক মুজিবুর রহমান মজনু ও কারাবন্দী সাধারণ সম্পাদক রাগেবুল আহসান রিপু সহ ১৪৫ জন নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও ৪০ থেকে ৫০ জনকে। এনসিপির পক্ষে গাবতলী উপজেলার সৈকত আলী মামলাটি দায়ের করেন বলে জানান বগুড়া সদর থানার ইন্সপেক্টর তদন্ত মোহাম্মদ মাহফুজ আলম। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ১২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ১৮.৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭২%। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ২৭ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর ২টো ৫ মিনিটে।